ব অক্ষর দিয়ে মেয়ে শিশুর বাছাইকৃত আঠারোটি ইসলামিক নাম ও অর্থসহ। বুরহানা, বুরহানা নামের অর্থ প্রমাণ। বারিয়া, বারিয়া নামের অর্থ নির্দোষ। বুরাইদা, বুরাইদা নামের অর্থ বাহক। বাসিরা, বাসিরা নামের অর্থ উজ্জ্বল। বাহিসা, বাহিসা নামের অর্থ অনুসন্ধানকারী। বিলকিস, বিলকিস নামের অর্থ দেশের রানী। বহাইরা, বহাইরা নামের অর্থ ছোট সমুদ্র। বালাগা, বালাগা নামের অর্থ স্পষ্টতা। বাকিরা, বাকিরা নামের অর্থ কুমারী। বাইয়িনাত, বাইয়িনাত নামের অর্থ স্পষ্ট লক্ষণ। বাসিমা, বাসিমা নামের অর্থ হাস্যোজ্জ্বল। বসরা, বসরা নামের অর্থ সুসংবাদ। বদরুন্নিসা, বদরুন্নিসা নামের অর্থ পূর্ণিমার চাঁদ তুল্য মহিলা। বুবাইরা, বুবাইরা একজন সাহাবিয়ার নাম। বাসেরা, বাসেরা নামের অর্থ দৃষ্টিশক্তি। বুসাইনা, বুসাইনা নামের অর্থ সুন্দরী স্ত্রীলোক। বাসেলাহ, বাসেলাহ নামের অর্থ বীরাঙ্গনা। বাসাম, বাসাম নামের অর্থ মৃদু হাসি।